মূলত সুখচান আঙ্কেলকে দেখতে আসার জন্য।
সুখচান আঙ্কেলকে বেশি দেখতে আসা।
জি
আচ্ছা, গরু তো দেখছেন গাবতলীতে, অনুভূতি কেমন, কেমন লাগছে কুরবানি উপলক্ষে?
জি জি, ভালোই লাগছে।
ভালো লাগছে?
জি।
এর আগে গাবতলীর হাটে কখন কি আসা হয়েছে?
না, এই প্রথম।
এই প্রথম আসছে।
জি।
খুব সুন্দর একটা গরু 107-এ বিক্রি করছেন,
বেচে দেবো আবার গরু লেসবো, বেচে আবার গরু লেসবো, আবার লেসবো।
একটু ছাড় দেবেন, আবার নিয়ে আসবেন 107।
107।
সুখচান ভাই মানে আগুন, গাবতলীর আগুন কিন্তু সুখচান ভাই একদম 97।
হ্যাঁ 107 একদম 97।
মামুনি, তোমার কি নাম?
আমি সালাম।
তুমি কি গরু দেখতে আসছো? ভালো লাগছে? একেবারে যোগ্য নেতা ভাই, আগের যোগ্য নেতা মানে শেষ হয়ে গেছে, এটা কি আচ্ছা আবার যোগ্য নেতাটা নিয়ে আসছেন?
আপনার যোগ্য নেতা। হ্যাঁ শেষ, আবার যোগ্য নেতা আইছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম সেই গরুর রাজ্যে গাবতলীর হাটে। আমরা এখন বর্তমান অবস্থান করছি আমাদের জামালপুরে সে মঞ্জু ভাইয়ের ডোগায়। আমাদের মঞ্জু ভাইয়ের আলহামদুলিল্লাহ যে গরুগুলো আগে ছিল সেগুলো সবকিছু বিক্রি শেষ। আজকে এই মুহূর্তে আজকে আমি যে সময় কথা বলছি আজকেই কিন্তু এই গরুটা লাভছে। তো আজকে অনেক চমৎকার চমৎকার কুরবানি উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরুগুলোর অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে মই মুরবির দোয়া, সবার দোয়া আশীর্বাদে, মা বোনের দোয়া, আল্লাহর অনেক ভালো রাখছে। আসসালামু আলাইকুম।
গরু তো আজকে এগুলো আজকে লাভছে।
হ্যাঁ আজকে নামছে
জি, তো মোটামুটি কয়টা আছে এখন?
22টা।
22টা। আলহামদুলিল্লাহ। তোমরা এক এক একটু দেখাই আপনার গরুগুলো। আমরা দেখতে পাচ্ছি একেবারে চমৎকার একটা সুন্দর একটা ষাঁড় গরু এবং একদম মাঝারি সাইজের যে ষাঁড় গরু সেটা। তো ভাই এটার
মানুষ কইছে কম দামে কিছু গরু আঙুলে নিয়েছেন, বড় গরু ছোট গরু সব মিলিয়ে গরু আমার আছে। এখন 22টা গরু আছে, এনে জায়গা কম, এই গরু বিক্রি হলে আবার গরু আয় এসে পড়বে। এখন মাঝার সাইজ গরুগুলো আমরা দেখাইতেছি, গরুগুলো দেখেন। এই গরুটার দাম চাই 42-43।
42-43,
হ্যাঁ একদম 30 হলে দিয়ে দেবেন,
একদম 30। আরেকটু কি কমবে ভাই?
আর কমাতে দেওয়া যায় না।
একদম নেট 30 হলে দিতে পারবেন,
হ্যাঁ নেট 30 হলে দিতে পারবো।
নেট 30 হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা ওজন আছে 150 কেজি।
ওজন কেমন হতে পারে ভাইটা? 150 কেজি। আলহামদুলিল্লাহ। মোটামুটি এটা মাশাআল্লাহ মাঝারি সাইজের চমৎকার একটা গরু। ভাই এটার প্রাইসটা?
এটার দাম চাইলে 550, একদম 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 35,
একদম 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 35,000। আরেকটু কমবে ভাই?
না আর কমবে না।
আচ্ছা, এটা একদম 35। ওজন কেমন হবে ভাই এটা?
এটা ওজন আছে 4 মণ 10 সের, 10 সের।
4 মণ 10 কেজি। মাশাআল্লাহ গরুগুলো দেখুন। এরপরে আরেকটা মোটামুটি আরো ভালো সাইজের দেখতেও আলহামদুলিল্লাহ,
এটার দাম চাইলে 60-65, একদম 35 হলে দিয়ে দিন।
এটাও একদম 35 হলে দিতে পারবেন। জি জি। এরপর দেখতে পাচ্ছি আমরা হাসা গরু।
হাসা গরু দেখেন, এটা দেশি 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 হাসা।
আচ্ছা, এটা কি জাতের ভাই? এটা কি দেশাল? হ্যাঁ, দেখতে তো মোটামুটি মাশাআল্লাহ অনেক চওড়া দেখছি গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এটা সাইজটা আমি আপনাদের দেখাই। অনেক চমৎকার একটা গরু, আপনার ঝুট থেকে শুরু করে নাভি কম্বল সবই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো এটা কেমন চাচ্ছেন? এটা
এটার দাম চাইলে 70-75।
70-75।
হ্যাঁ একদম 60।
একদম একদম মঞ্জু ভাইয়ের একদমে গরু বিক্রি হয়, একদম কিন্তু 60 হলে এটা পাবেন। ওজন কেমন হবে ভাই এটা?
ওজন আছে 5 মণ।
5 মণ ওজন হবে। জি জি।
5।
এরপর দেখতে পাচ্ছি আমরা একবার গোল আলু নাকি এটা?
দেখেন এটার দাম চাইলে 60-65, একদম একদম 550, 550।
হ্যাঁ, এটা কেমন কি বলছেন? জি জি, হ্যাঁ, একদম 55 আর কি। জি জি, প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ অনেক চমৎকার, খুবই ভালো। দেখতে পারেন যে গরুগুলো যে মাঝারি সাইজে যারা গরু কিনতে যাচ্ছেন অবশ্যই, যেহেতু আজকে আমরা ভিডিও করছি এবং আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি আপনারা যত দূর সম্ভব চলে আসবেন আমাদের মঞ্জু ভাইয়ের কাছে, তাহলে এই গরুগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তো ভাই এটা দেখালেন,
হ্যাঁ, ওটা 1,60,000, এটা 1,00,550।
হ্যাঁ জি, 55, এটা হচ্ছে 60 হলে পাবেন, এটা হলে 55 হলে পাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এরপরে
এরপর হলে দাম চাই 75,
75,000 টাকা। আমরা গরুটাকে ভালো করে দেখাই দর্শক, আর বডি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজটাও মাশাআল্লাহ অনেক ভালো। ভাই ওজন কেমন হতে পারে এটা?
এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন হবে।
হ্যাঁ,
ফিক্সড হবে ভাই না একটু কম বেশি হতে পারে?
বাড়তি হবো কম হবো না।
বাড়তে হবে। আচ্ছা, মঞ্জু ভাইয়ের কথা বাড়তে হবে, কম হবে না।
কম হবে।
একদম কত ভাই এটা?
একদম একদম 550, 550।
হ্যাঁ, একদম 550। দেখতে পারেন মোটামুটি মাশাআল্লাহ।
বাংলা বন্ধু,
বাংলার বন্ধু না বাংলা বন্ধু?
দেখেন বাংলা বন্ধু,
বাংলা বন্ধু। প্রিয় দর্শক, একটা হচ্ছে বাংলার বন্ধু। এটা বাংলা বন্ধু নামটা দেওয়ার কারণ কি বলেন?
এটার নামটা গরুর যোগ্যতা, গরুর শিং মাথা দেখেন না।
ও, শিং মাথার জন্য। হ্যাঁ? আচ্ছা, দেখায় দর্শকদের একটু। মাশাআল্লাহ,
এই বাংলা বন্ধু দেখেন, এগুলো সবসময় বাই করতে পারবেন, জানতে পারবেন সিংহে মাথা সব দিতে দেন।
হ্যাঁ অনেক চমৎকার কিন্তু গরু, অনেক সুন্দর গরুটা।
হ্যাঁ,
আমি আসলে ক্যামেরা আপনাদের কতটুকু দেখাতে পারছি। মাশাআল্লাহ অনেক ভালো। ভাই এটা তাহলে দাম কত বলছেন? এটা 235,
এটার দাম তাহলে 235, একদম পড়বে 1,80,000।
1,80,000 টাকা। ওজনটা বলেন ভাই, এটার ওজনটা কেমন?
ওজন আছে পারে 6 মণ।
6 মণ ওজন হতে পারে। বাহ।
দেখেন, তারপর আপনার যোগ্য নেতা।
এরপরে মোটামুটি প্রত্যেকটা গরু একেবারে যোগ্য নেতা। ভাই আগের যোগ্য নেতা মানে শেষ হয়ে গেছে, এটা কি আচ্ছা আবার যোগ্য নেতাটা নিয়ে আসছেন?
হ্যাঁ শেষ, আবার যোগ্য নেতা আইছে। হ্যাঁ,
আসলে নেতা মতো দেখতে ভাবও কিন্তু সেরকম আছে। আচ্ছা, এটার প্রাইসটা বলেন এবং দামটা একটু বলবেন।
এটার দাম তাহলে 220, একদম 1,85,000।
220, 1,85,000। ভাই একটু আর একটু কমে কি হবে ভাইটা?
দাদা ভাই কম আর হয় না দাদা ভাই, এটা ঠিক আছে।
জি, 1,85,000। আচ্ছা, এরপরে
এরপরে দাম তাহলে 235, একদম 95।
জি জি
হ্যাঁ,
95,000 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে একদম 95,000 টাকা।
1,95,000।
আচ্ছা, এরপর চমৎকার একটা হাসা গরু, সাদা সাদা গরু, আমরা হাসা গরু যেটা বলি, এটা মাশাআল্লাহ অনেকে পছন্দ করে থাকেন সাদা গরুর ভিতরে, কালারের ভিতরে, এটা দেখতে পারেন।
সাদা বাবু,
এবং এর মাথাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। ভাই এটার প্রাইসটা
এটা পাইছে 80-85, 1,80,000 85।
80 85,
এটা একদম পড়বো একদম একদম 1,65,000।
1,65,000 টাকা এই হাসা গরুটার দাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি গ্রিন বাবু।
গিরিল বাবু,
জি, আচ্ছা, গ্রিন বাবুর দামটা বলেন।
গিরিল দাম না 235, একদম 85, 1,85,000, 85 সারি দিন।
235, হ্যাঁ, 1,85,000 হলে ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন। বাবু একটু দেখাই, বাহ দর্শক, বডি থেকে শুরু করে মাথা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা আপনারা দেখে নিতে পারবেন। আসলে দাম যে ভাই চাচ্ছে এমনি চাচ্ছে না, গরু দেখে আপনারা দাম দিবেন। তো এটা তো লাস্টে একদম 85 হলে পাবেন।
হ্যাঁ, 85।
এরপর একটা কালো খুবই চমৎকার একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, কালাবাবু।
তারপর হলো কালা বাবু।
আচ্ছা, কালাবাবুর কত চাচ্ছেন বলেন? কালাবাবু, জি জি,
এটার দাম চলে 85, 1,85,000।
হ্যাঁ
একদম
একদম
একদম একদম বেচাবো, একদম বেচাবো 70,000।
একদম কত? 70,000।
হ্যাঁ, 1,70,000।
70,000, 1,70,000 পাবেন একেবারে কালাবাবু। কালাবাবু চমৎকার কালার, দেখতে শুনতে মাশাআল্লাহ। ওজনটা কেমন হবে ভাই এটার?
ওজন আছে 6 মণ।
6 মণ। আলহামদুলিল্লাহ 6 মণ ওজন একটা গরু পাবেন আপনার
70,000।
1,70,000।
ফাউল দাম চাই লাভ নাই। তারপরে আয়োজনে আপনারা বাজারে 2-5 হাজার টাকা ই পরে আমি গরু রাখবো না, গরু আপনারা দিয়ে দেবো।
সম্মানের ক্ষেত্রে 2-5 হাজার টাকা কমে পাবেন।
হ্যাঁ, আপনারা প্রতিদিন এই গরু বেচা হইলেও গরু আপনারা পাবেন আমার কাছে, সমস্যা নাই।
জি, সবসময় আসছে।
বাংলাদেশের ভিতরে গাবতলী হাটে কোনো ডিস্ট্রিক্ট মাল এই জায়গায় না আসতেছে না, সব দেশের মাল এনে আছে, পাবেন। যে কোনো ডিস্ট্রিক্ট জিজ্ঞাসা করবেন, ওই ডিস্ট্রিক্ট মাল এনে পাই যাবেন। আপনার আমাদের হাট মনে রয়েছে দিব্য সাহেব আমাদের হাটের মালিক। এরা এখন এরা সুবিধা, সুযোগ সুবিধা, গাড়ি সব দিক দিয়ে ওকে আছে।
জি
আর আমার ঠিকানা আপনারা গাবতলী পুরান যে হাট এর ভিতরে ডাইনে বাইরে দেখবেন তা না, হাটের ভিতরে আমার জায়গা। হাটের ভিতরে প্রথম গেটে ঢুকবেন, দেখবেন বিশাল বড় একটা প্যান্ডেল হয়েছে পশ্চিম সাইডে।
জি জি
ওই প্যান্ডেলে ঢুকে হাটের মাঝখানে একটা রাস্তা বের করছে। ওই রাস্তার মধ্যে আইতে আইতে দেখবেন বট গাছ আছে দুইটা, যেটা প্রথম যে বট গাছটা পাবেন ওই বট গাছের দ্বারাই হাতের ডাইন মিলে দেখবেন একটা গুলি আছে 3 সিটে, ওই 3 সিটে এলে আমার পায়ে যাবেন গা। এটা আমার ঠিকানা।
ভাই নাম্বারটা কি একটু বলে দেন তাহলে আরো সুবিধা হবে।
নাম্বার
জি জি,
01837386943।
আসবেন, এসে দেখা করে যাবেন, গরুগুলো দেখবেন। প্রিয় দর্শক, আমাদের সুখচান ভাইয়ের গরু দেখাবো। আর সুখচান ভাই একজন ভাইরাল মানুষ, অনেকেই আছেন সুখচান ভাইকে দেখার জন্য, তার গরুগুলো দেখার জন্য ঘুরছেন এই গাবতলী হাটে সুন্দর সুন্দর গরুগুলো দেখার জন্য। তো আমাদের বেশ কিছু আপুরা আজকে আসছে আসলে এই গরুগুলো দেখার জন্য, তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আচ্ছা, উদ্দেশ্য কি উদ্দেশ্য আসা আসলে গাবতলী হাটে দেখতে আসা?
দেখতে আসা, মূলত সুখচান আঙ্কেলকে দেখতে আসার জন্য।
সুখচান আঙ্কেলকে বিশেষ দেখতে আসা।
জি
আচ্ছা, গরু তো দেখছেন গাবতলীতে, অনুভূতি কেমন, কেমন লাগছে কোরবানির উপলক্ষে?
জি জি, ভালোই লাগছে।
ভালো লাগছে।
জি।
এর আগে গাবতলী হাটে কখন কি আসা হয়েছে?
না, এই প্রথম।
এই প্রথম আসছেন।
জি।
আচ্ছা, পরিবার সহ আসছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। মামুনি, তোমার কি নাম?
রামিসা।
তুমি কি গরু দেখতে আসছো? ভালো লাগছে?
ভালো।
মানে গরু থেকে ভয়টা লাগছে না তো? আর সুখচান আঙ্কেলকে দেখে কেমন মনে হচ্ছে? সরাসরি এই প্রথম দেখছো নাকি?
হ্যাঁ, প্রথম।
এই প্রথম। অনুভূতি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা সুখচান ভাই একটু এদিকে আসেন। তো আপনার তো অনেকে ভক্ত আসছে আপনার দেখতে, এই অনুভূতিটা কেমন আপনার, কেমন লাগছে? কেমন ভালো লাগে।
আমার ভালো লাগে।
আচ্ছা গরুর বেচা বিক্রি বর্তমান অবস্থা কি?
গরু তো আছে 5টা, বেশি তো ফেলেছি,
হ্যাঁ, গরু কয়টা ছিল এই লটে?
ছিল 13 14টা, এখন আছে 5টা।
14টা গরু ছিল, এখন মাত্র 5টা গরু আছে। আচ্ছা 5টা গরু একটু একটু আমাদের একটু ধারণা দিয়ে দর্শকদেরকে। আচ্ছা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই এর আগে কিন্তু যে গরুগুলো আসছিল সবগুলো শেষ, এই লটেরই গরু কিন্তু মোটামুটি আপনার আছে আর 5টা গরু। তো এই 5টা গরু একেবারে ধামাকা একটা অফার আবার দেবে এই জায়গায়। ভাই বলেন এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাইছে 116।
116।
বেচা বিক্রি একদম একদম ধামাকা, একদম 6, 106, 106,
একদম একদম 106 হলে পাবেন। ভাই দাম কি বেশি আছে নাকি?
না, ঠিক আছে দাম।
107, 107, 107।
ঠিক আছে 107। ভাই একটু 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 ধারণা তো দেবেন, এই যে কালো এত সুন্দর একটা গরু 107-এ বিক্রি করছেন,
বেচে দেবো, আবার গরু লেসবো, বেচে দিয়ে আবার গরু লেসবো, আবার লেসবো।
একটু ছাড় দেবেন, আবার নিয়ে আসবেন 107।
107, হ্যাঁ 107, একদম 97, একদম 92, একদম 97, একই দাম, আর কম নাই, কোনো ছাড় নাই।
সুখচান ভাই মানে আগুন, গাবতলী আগুন কিন্তু কিনা সুখচান ভাই একদম 97,000 হলে হবে। হ্যাঁ 92, 97। ভাই আর একটু কম বেশি হবে না, একেবারে রেক্স। আচ্ছা সুখচান ভাই দেখতে পাচ্ছেন দর্শক, সুখচান ভাইয়ের জন্য অনেকেই কিন্তু আসছে তাকে দেখার জন্য, তার এই গরুগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুখচান ভাই এই গরুগুলো তো দেখলেন, দাম দর দেখলেন, দাম দর কি ঠিক আছে মনে হয় আপনার কাছে?
আমি শুনি নাকি পাইলাম আর কি।
ও কেবল আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও, গরু কেনার উদ্দেশ্যে আসা না এমনি দেখার উদ্দেশ্যে? কোন উদ্দেশ্যে আসা?
ইনশাল্লাহ কিনবো আর দেখবো, দিয়ে যদি আজ কিনবো আর কি।
দেখার উদ্দেশ্যে আসা। জি অনেক ধন্যবাদ। দর্শক মোটামুটি সুখচান ভাইয়ের যেহেতু অল্প কয়টা গরু আছে, আমরা অল্প কয়টা গরু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর সুখচান ভাই এত পপুলার একজন মানুষ, অনেকে দূর দূরান্ত থেকে সুখচান ভাইকে দেখার জন্য আসছে। আর সুখচান ভাই যেহেতু আপনার একেবারে একটা দামে গরু বিক্রি করে থাকেন, আপনারা চাইলে গরুগুলো কিন্তু নিতে পারবেন। আর অবশ্যই দামাদামের একটু সুযোগ থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।